নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত দিন। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসুন এবং আত্মবিশ্বাসের সাথে নতুন অভিজ্ঞতা গ্রহণ করুন। আপনি কর্মক্ষেত্রে আত্মবিশ্বাসের উত্থান অনুভব করতে পারেন, যা কঠিন কাজগুলি সামলাতে সহায়ক হবে। আপনার ক্যারিয়ার ধীর গতিতে এগিয়ে চলেছে, তবে আজ কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে যা আপনার অভিযোজন ক্ষমতা চ্যালেঞ্জ করতে পারে। আপনার নিষ্ঠা একটি গুরুত্বপূর্ণ কর্মজীবনের মাইলফলকে ফলাফল করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। আজ চাপ এড়ানোর জন্য আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনকে ভারসাম্যপূর্ণ করার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন।
ভালোবাসায় বোঝাপড়ার অনুভূতি থাকবে, তবে যোগাযোগ হবে মূল। আপনি আপনার সঙ্গীর সম্পর্কের প্রতি নিষ্ঠা দ্বারা অনুপ্রাণিত হবেন। আপনার পরিবারে একটি নতুন সংযোজন প্রচুর আনন্দ এবং নতুন দায়িত্ব নিয়ে আসবে। পরিবার নিয়ে সময় কাটান যাতে সম্পর্ক আরও শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি শক্তিশালী থাকবে এবং আপনি সামাজিক অনুষ্ঠানে আরাম পাবেন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার যত্ন নিচ্ছেন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি ভালোভাবে খাচ্ছেন এবং আপনার শারীরিক শরীরের যত্ন নিচ্ছেন। অধ্যান্তিকভাবে নতুন অধ্যান্তিক অনুশীলন অন্বেষণ করা আপনার সংযোগকে গভীর করবে। আজ অর্থের ক্ষতি কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। এই সুযোগটি গ্রহণ করুন। আপনার খরচের অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য মনে রাখবেন, আজকের চ্যালেঞ্জগুলি অস্থায়ী এবং উজ্জ্বল দিনগুলি সামনে অপেক্ষা করছে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে আপনার কঠোর পরিশ্রম সফলতা আনবে। অব্যাহত শিক্ষা আপনাকে প্রতিযোগিতামূলক ও ওয়াকিবহাল রাখে। আজকের শক্তি আপনাকে মুহূর্তে উপস্থিত থাকতে উৎসাহিত করে। এখন যা ঘটছে তার উপর মনোযোগ দিন এবং আজকের দিনটি সর্বাধিক উপভোগ করুন। হালকা হাঁটাহাঁটি বা ত্বরিত ডেস্ক ব্যায়াম শারীরিক ও মানসিক সচলতা বজায় রাখে। ক্যারিয়ারে চ্যালেঞ্জ আসতে পারে, যা মানিয়ে নেওয়া এবং দৃঢ়তা প্রয়োজন। আজ আপনার ক্যারিয়ার মনোযোগী প্রচেষ্টার মাধ্যমে অগ্রসর হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। এই সময় আপনার পেশাগত জীবনে নতুন চ্যালেঞ্জ আনতে পারে। ধৈর্য এবং অভিযোজনশীলতা প্রয়োজন। আর্থিকভাবে আপনার আর্থিক লক্ষ্যগুলির দিকে আরও নিবিড়ভাবে নজর দিন এবং প্রয়োজনে সমন্বয় করুন। প্রেমে আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং গভীর বোঝাপড়া আশা করতে পারেন। সম্পর্কগুলি সুমধুর হবে। পরিষ্কার যোগাযোগ এবং প্রিয়জনদের কাছ থেকে মানসিক সহায়তা সহ আপনি একটি চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখোমুখি হবেন যা শেষ পর্যন্ত আপনার বন্ধনকে শক্তিশালী করবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু পরিস্থিতিতে বিরোধ দেখা দিতে পারে। সহকর্মী এবং বন্ধুদের সঙ্গে সম্পর্কগুলি মসৃণ হবে।
এটি সামাজিক সম্পর্কের জন্য একটি ভালো সময়। স্বাস্থ্য সংক্রান্ত আত্মযত্নের জন্য সময় নিন এবং এমন কার্যকলাপে মনোযোগ দিন যা আপনাকে পুনর্জীবিত করতে এবং চাপ কমাতে সাহায্য করে। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে সক্রিয় থাকতে এবং নিজের যত্ন নিতে ভুলবেন না। আত্মপ্রতিফলন এবং ধ্যানের জন্য কিছু সময় ব্যয় করলে অধ্যান্তিক বৃদ্ধিতে সহায়ক হবে। চাপপূর্ণ পরিস্থিতিতে খরচ বরাদ্দ শান্তভাবে সামঞ্জস্য করা আপনার স্থিরতাকে তুলে ধরে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করতে পারেন। আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আপনাকে গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জন এনে দেবে। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করাই পরিবারের সঙ্গে মতান্তর হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। গুরুজনদের কথাই বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাতাত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।